আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটাররা কাকে ভোট দেবেন এমন প্রশ্নে দেশের আটটি বিভাগের মধ্যে ছয়টি বিভাগের উত্তরদাতারা বিএনপিকে এগিয়ে রেখেছেন। জামায়াত এগিয়ে রয়েছে রংপুর বিভাগে, আর বরিশাল বিভাগে এগিয়ে রয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ। বুধবার রাজধানীর জাতীয় আর্কাইভস মিলনায়তনে জনগণের নির্বাচন ভাবনার শীর্ষক জরিপের দ্বিতীয় দফার দ্বিতীয় পর্বের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে এসব তথ্য জানানো হয়েছে। জরিপটি পরিচালনা করছে পরামর্শক প্রতিষ্ঠান ইনোভিশন কনসাল্টিং। সহযোগিতা করেছে নাগরিক platform voice for reform O Bangladesh Research and Analysis and Information Network B R A I N. জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভিশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক রুবায়েত সারোয়ার। জরিপে অংশ নেওয়া দশ হাজার চারশো তেরো জনের মধ্যে চার হাজার সাতশো একুশ জন ভোটে নিজেদের পছন্দের দলের কথা জানিয়েছেন। জরিপের ফলাফলে দেখা গেছে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগে এগিয়ে রয়েছে বিএনপি। এসব বিভাগে বিএনপিকে সমর্থন করেছেন যথাক্রমে চল্লিশ দশমিক আট শতাংশ, পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ, চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ, তেতাল্লিশ দশমিক তিন শতাংশ, একচল্লিশ দশমিক নয় শতাংশ এবং চুয়াল্লিশ দশমিক চার শতাংশ ভোটার। অন্যদিকে তেতাল্লিশ দশমিক চার শতাংশ উত্তরদাতার সমর্থন নিয়ে রংপুর বিভাগে এগিয়ে রয়েছে জামায়াত ইসলামী। আর একত্রিশ দশমিক নয় শতাংশ উত্তরদাতার সমর্থনে বরিশাল বিভাগে এগিয়ে রয়েছে কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ। জরিপের ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, ভোটারদের ক্ষেত্রে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিএনপির পক্ষে সমর্থন বেড়েছে, উল্টো ঘটেছে জামায়াতের ক্ষেত্রে। আর শিক্ষা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের মত দিয়েছেন জামায়াতের পক্ষে, উল্টো ঘটেছে বিএনপির বেলায়। জেনজি ও নারীদের মধ্যে জামায়াতের সমর্থন বেশি। জরিপের ফলাফলে বলা হয়েছে, উনচল্লিশ দশমিক এক শতাংশ উত্তরদাতা মনে করেন আগামী সরকার গঠনের জন্য সবচেয়ে যোগ্য দল বিএনপি। জামায়াতকে যোগ্য মনে করেন আটাশ দশমিক এক শতাংশ উত্তরদাতা। সতেরো দশমিক সাত শতাংশ উত্তরদাতা যোগ্য বলে মনে করেন আওয়ামী লীগকে, আর এনসিপিকে যোগ্য বলে মনে করেন চার দশমিক নয় শতাংশ উত্তরদাতা। আশরাফুল ইসলাম, Jugantor News.